প্রথম বাংলা ছবিতে সুযোগ পেয়েছো এবং পূর্ব মেদিনীপুর জেলা থেকে এবং পূর্ব মেদিনীপুর জেলার প্রোডাকশন হাউস, মানে তুমি পূর্ব মেদিনীপুর ঐতিহাসিক জায়গা খেজুরির ছেলে, কি বলবো, কেমন ফিলিংস হচ্ছে এখন?
ফিলিংসটা মানে বলে বোঝানো যাবে না, মানে সত্যি কথা আমার নিজের ভাষায় আসি, মানে সত্যি কথা কইটি কয়া বুঝিতে পারবো না সব লোককে যে কতটা মানে বুকের ভেতরে ধুক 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 করছে, ঠিক আছে, যে কবি শুরু হবে, কবি আইসবে, এইরকম একটা ব্যাপার হটে, কোনো চিন্তা নেই, আইসেটে সব লোক শান্তি রহো, পাশে রহো।
এর আগে তো রাজদার সাথে কয়েকটা ইউটিউব ফেসবুকে শর্ট ফিল্ম করেছো, তাতে কাজ করে কিরকম লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ দারুণ। আর ওটা মানে সাপোর্ট, মানে সবার সাপোর্টও খুব ভালো আসছে, কোনো চিন্তা নেই। আরও পরপর আরও শর্ট ফিল্ম আসবে, সে রাজদার সঙ্গে সেগুলো আমার আলোচনা হয়েছে যে আমরা মানে চিন্তাধারা রাখছি প্রত্যেক মাসে দুটা করে শর্ট ফিল্ম নিয়ে আসার, যেটা রাজদার সঙ্গে আমার কথা হয়েছে, আর অবশ্যই আসবে। আর আমার চ্যানেলেও ভিডিও আসবে, আমার সব জায়গায় ভিডিও আসবে, কোনো চিন্তা নেই, সবসময় ভিডিও দেখতেই পাবো।
আচ্ছা, এই যে তোমার কি মনে হয়েছে যে পূর্ব মেদিনীপুর জেলা থেকে আরও প্রতিভা উঠে আসুক বা রাজের মাধ্যমে?
হ্যাঁ অবশ্যই, আমি এটাই চাই তো, যে আমি একটু আগে বললাম যে মানে কেউ যদি আগে মানে এতে চান্স পেতে হয় সিনেমায় বা কোনো কিছু চান্স পেতে হলে সবাইকে আগে টালিগঞ্জ ছুটতে হতো, তো সেটা আর হবে না। সবাই গ্রাম বাংলা থেকে সবাই উঠে আসতে পারবে। আমাদের মেদিনীপুর থেকে যারা যারা আছো, যারা যারা এই জিনিসের প্রতি ইচ্ছুক, তারা সবাই আসো আমাদের সঙ্গে, আমরা একসঙ্গে থেকে সবাই কাজ করব। সেই না যে সবাইকে কলকাতায় যেতে হবে বা কোনো কিছু, এখানে থেকেও হবে, সবাই হবে, চেষ্টা করতে হবে সবাইকে, অবশ্যই হবে, হবে না কেন?
মানে এটা বলতে গ্রাম আর পিছিয়ে নেই।
না, কেন পিছাবে, গ্রাম অনেক উন্নত, না হলে আমার আজকে 3 লাখ সাবস্ক্রাইবার হতো না।
এই ওরে পিয়া মুভিতে মাকুদাকে আমরা কোন চরিত্রে দেখতে পাবো?
এটা এখন তো <laughs> সারপ্রাইজ থাকুক, কারণ একটা আলাদা লুকিংয়ে সবাই দেখতে হবে। এতদিন আমাকে কমেডি হিসেবে সবাই দেখে এসছো, তো এটা একটা আলাদা একটা লুকে সবাই দেখতে হবে। কোনো
কমেডিতে থাকবে না, তাই তো?
এটা থাকুক, সারপ্রাইজ থাকুক।
সারপ্রাইজ। আপনার।
সুভাষ দাস, মেদিনীপুরের মাকু। তোমার হচ্ছে ইউটিউব চ্যানেলের নাম সুভাষ দাস, আর একটা ইউটিউব চ্যানেল আছে যেটা হচ্ছে মেদিনীপুরের মাকু, ফেসবুক পেজ আছে সুভাষ দাস, আর একটা ফেসবুক পেজ আছে সুভাষ দাস মাকু। তো সব আছে।